ونصلي على رسوله الكريم أما بعد। সম্মানিত খাদিমনগরবাসী, সম্মানিত ভিউয়ার, সম্মানিত উলামায়ে কেরাম, আজকে খাদিমনগর উলামা ঐক্য পরিষদের এক জরুরি সভা দেশের বর্তমান পরিস্থিতি এবং তাবলীগের বিভিন্ন সৃষ্ট সমস্যা নিয়ে আমাদের জামিয়া আমিনিয়া মঙ্গলিপাড় খাদিমনগর মাদ্রাসায় খাদিমনগর উলামা ঐক্য পরিষদ নেতৃবৃন্দ বসেছিলেন তাৎক্ষণিক একটি পরামর্শের জন্য। আজকের পরামর্শ সভায় উপস্থিত আছেন এই খাদিমনগর ইউনিয়নের প্রবীণ মুরব্বী মৌলানা আব্দুল মালিক সাহেব, উপস্থিত আছেন লাখাউড়া মাদ্রাসার মুহতামিম মৌলানা আব্দুর রশিদ সাহেব, উপস্থিত আছেন গুড়ামারার শেখ মৌলানা মুতাওয়াক্কিল বিল্লাহ জালাল সাহেব, উপস্থিত আছেন খাদিমনগর উলামা ঐক্য পরিষদের সভাপতি মৌলানা বিলাল আহমদ সাহেব মুহতামিম শিমুলকান্দি মাদ্রাসা, উপস্থিত আছেন খাদিমনগর উলামা ঐক্য পরিষদের সেক্রেটারি আবু হুরায়রা মাদ্রাসার ভারপ্রাপ্ত মুহতামিম মৌলানা এহিয়া খান সাহেব, উপস্থিত আছেন সাতগাঁও মাদ্রাসার মুহতামিম মৌলানা জুবের আহমদ সাহেব, উপস্থিত আছেন মঙ্গলিবার মাদ্রাসার নাজিমে তালিমাত মৌলানা আমিনুল ইসলাম, উপস্থিত আছেন আব্দুল হামিদ খান জামে মসজিদের ইমাম মুফতি এনামুল হক, উপস্থিত আছেন লাখাউড়া হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম হাফিজ আব্দুল মুমিন সাহেব, উপস্থিত আছেন
ফরিমুরা মাদ্রাসা।
ফরিমুরা মাদ্রাসার মুহতামিম মৌলানা হাফিজ আব্দুল মুমিন সাহেব, উপস্থিত আছেন সোনারর মসজিদের ইমাম ও খতিব মৌলানা মোহাম্মদ আলী, উপস্থিত আছেন বড়সোলা জামে মসজিদের ইমাম ও খতিব মৌলানা হাফিজ জাহেদ আহমদ সাহেব, উপস্থিত আছেন আমাদের খাদিমনগর উলামা ঐক্য পরিষদের
সাংগঠনিক
কেশিয়ার হাফিজ শামীম আহমদ সাহেব, উপস্থিত আছেন লাখাউড়া মাদ্রাসার নাম কি আলহেরা মাদ্রাসার মুহতামিম আমাদের খাদিমনগর উলামা পরিষদের কেশিয়ার হাফিজ আব্দুল মুমিন সাহেব, আরও অনেক উলামা এখানে উপস্থিত আছেন।
কেশিয়ার আব্দুল মুমিন সাহেব।
আজকের এই সভা থেকে আমাদের যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্ত এখন লাইভের মাধ্যমে আমাদের খাদিমনগর উলামা ঐক্য পরিষদের সভাপতি শিমুলকান্দি মাদ্রাসার মুহতামিম প্রখ্যাত দায়ী মৌলানা বিলাল আহমদ সাহেবকে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। খাদিমনগর ইউনিয়নের সর্বস্তরের উলামায়ে কেরাম, মুরব্বিন আযম, প্রত্যেক মসজিদের সেক্রেটারি, মুতওয়াল্লি এবং আরো গণ্যমান্য যিনারা আছেন, সবার উদ্দেশ্যে আজকে আমরা খাদিমনগর উলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে একটা আমরা বিবৃতি দিচ্ছি। গত সতেরো তারিখ দিনগত রাত্রে টঙ্গীর ময়দানে যে ঘটনাটা ঘটেছে, সাদপন্থী এতাদিদের পক্ষ থেকে যে হামলা হয়েছে টঙ্গীর ময়দানে এবং আমাদের চারজন তাবলিগি সাথী ভাইকে শহীদ করেছে, সেই কারণে আমাদের পুরা বাংলাদেশের উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত নিয়েছেন, একমত হয়েছেন এখন থেকে আমাদের বাংলাদেশে কোনো এলাকায়, কোনো মসজিদে, কোনো স্থানে সাদপন্থী তাঁতিদের কোনো কার্যক্রম চলবে না এবং উদাত্ত আহ্বান জানিয়েছেন সকল মসজিদের মুতাওয়াল্লি সেক্রেটারি সাহেবানদেরকে, উলামায়ে কেরামদেরকে যেন আমরা পদক্ষেপ গ্রহণ করি ওদের কার্যক্রম বন্ধ করার জন্য। সেই হিসাবে আজকেও আমরা বসেছি খাদিমনগরের উদ্দেশ্যে। খাদিমনগর ইউনিয়নের প্রত্যেক মসজিদের মুতওয়াল্লি সেক্রেটারি সাহেব এবং অন্যান্য সদস্যগণ সাহেবদের উদ্দেশ্য করে বলছি, আমরা অনুরোধ করছি যে যে মসজিদে এই সমস্ত ভাইয়েরা কাজ করতেছেন, এরা ইসলাম বিদ্বেষী, এরা সন্ত্রাসী, যারা উলামাদেরকে আঘাত করে, উলামাদের উপর অত্যাচার করে, এরা মসজিদ বন্ধ করতে চায়, এরা মাদ্রাসা বন্ধ করতে চায়। ওরা ফতোয়া দিয়েছে যে ইমামতি করে মসজিদের টাকা নেওয়া জায়েজ নয়। তার মানে কি, ইমাম সাহেব যখন চলে যাবে মুসল্লিও আসবে না, মুসল্লি না আসলে মসজিদ বন্ধ হয়ে যাবে। মাদ্রাসায় চাকরি করে বেতন নেওয়া জায়েজ নয়, তার মানে কি যে শিক্ষকও থাকবে না, ছাত্রও আসবে না, মাদ্রাসা অটো বন্ধ হয়ে যাবে। আর মসজিদ মাদ্রাসা অটো বন্ধ হয়ে গেলে ইসলামের অস্তিত্ব থাকবে না। এই হলো ওদের মূল উদ্দেশ্য, চক্রান্ত। আমরা যা জেনেছি এই এই পর্যন্ত, ওদের যে প্রধান নেতা সাদ সাদ সাহেব, উনি বিক্রি হয়ে গেছেন ইসরায়েলের হাতে, ইহুদিদের হাতে। এই জন্য উনি এই সমস্ত ফতোয়া দিচ্ছেন, যে ফতোয়াগুলা শরীয়তে গ্রহণ করে না, কোনো মযহব গ্রহণ করে না। এজন্য শুধু খালি বাংলাদেশ নয়, সমস্ত আলমের সমস্ত উলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন সাদ সাহেব গুমরা, উনি পথভ্রষ্ট হয়ে গেছেন, উনার অনুসরণ যারাই করবে ওরাও পথভ্রষ্ট। এজন্য আমরা খাদিমনগর এলাকার ইউনিয়নের সর্বস্তরের জেনারেল শিক্ষিত, ইসলামী শিক্ষিত জনগণ, ইমাম সাহেব, উলামায়ে কেরাম সবার কাছে অনুরোধ, আমরা সারা বাংলাদেশের উলামায়ে কেরামের পক্ষ থেকে আপনাদের মেসেজ দিচ্ছি এবং অনুরোধ করছি আপনারাও সেই পদক্ষেপ গ্রহণ করুন ইসলামের উপকারের জন্য, ইসলামের স্বার্থে। আমরা এই সময় এই সংক্ষিপ্ত কথা বলি আজকে আমি আমার উলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।